হ্যালো বন্ধুরা, কিতা খবর, ভালা নি? আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নি? আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আপনাদের দয়া এবং আপনাদের ভালোবাসায় আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালো সুস্থ রাখছে। এবং মাঝে লগে আজকে থাকি আপনারা সরাসরি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ডেইলি আপনারা নিয়মিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পাইয়া যাইবা। আপনারা সবসময় ভালোবাসা দিবার চেষ্টা করবা। নিয়মিত ভিডিও ছাড়মু, আর কই নিয়মিত ছাড়তাম, বাদে গিয়া থোড়া বেড়াত পড়ি যায়, মানে পারা যায় না, একলা একজন মানুষ তো। আর এখন ইনশাল্লাহ পুরা শিওর কইছি। আগে আল্লাহ আপনাদের সাথে ভালোবাসা সবসময় রাখার চেষ্টা করবো, আর আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব। আর থোড়া থোড়া সবাইকে বলছি, থোড়া থোড়া ভালোবাসা দিবা। আর আপনাদের ভালোবাসা অতি অতি তাড়াতাড়ি আমি কোনো একটা করতে যাইতাম। আপনারা যে ভালোবাসা যদি দেন, তাহলে আমি আপনাদের ভালোবাসায় মানে অনেক কিছু করতাম। আমার মনের মধ্যে অনেক আমার। আর দীর্ঘ কয়দিন থেকেই তো আমি ভিডিও ছাড়িয়া আর ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট বেজানও আছে। আর থোড়া যদি সাপোর্ট মিলি যায়, তাহলে অনেক উপরে দিয়ে আমি অনেক অনেক তাড়াতাড়ি যাইমু, আমার একটা আশা আছে। এই জন্য সবাইকে আজকে বিদায় জানাইলাম। ছোটো বড়, বড় ভাই, ভাই বোন সবাইকে আসসালামু আলাইকুম।